নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। পুরাথল রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রের তালা, ক্ষেপে লাল বিধায়ক। পুরাথল রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রে সকাল 9টা পর্যন্ত তালা। এলাকাবাসীর অভিযোগে সত্যতা খুঁজে পেলেন বিধায়ক। স্বাস্থ্যকর্মীদের সঠিকভাবে কর্তব্য পালন করাতে ঘটনাস্থল থেকে স্বাস্থ্য দপ্তরে আধিকারিকদের নির্দেশ দিলেন বিধায়ক সুশান্ত দেব। জানা যায়, দীর্ঘদিন যাবৎ পুরাথল রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রে স্বাস্থ্যকর্মীরা তাদের নিজেদের মর্জি মাফিক কাজ করে যাচ্ছেন। যদিও উপস্বাস্থ্য কেন্দ্রটি খোলার সময় সকাল 8টায়, কিন্তু স্বাস্থ্যকর্মীরা তাদের মর্জি মাফিক উপস্বাস্থ্য কেন্দ্র চালিয়ে যাচ্ছেন বলে এলাকাবাসী বিধায়ক সুশান্ত দেবের কাছে সেই বিষয়ে অভিযোগ জানান। এলাকাবাসীদের সেই অভিযোগের ভিত্তিতে আজ সকালে সরজমিনে ছুটে যান বিধায়ক এবং এলাকাবাসী সেই অভিযোগের সত্যতা খুঁজে পায়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, দেখেন সকাল 9টা পর্যন্ত উপস্বাস্থ্য কেন্দ্রে তালা ঝুলানো, দেখা নেই স্বাস্থ্যকর্মীদের। বাধ্য হয়ে ঘটনাস্থল থেকে স্বাস্থ্য দপ্তরে আধিকারিকদের সেই বিষয়ে অবগত করেন। বিধায়ক জানান, রাজ্য সরকার সহ বর্তমানে শাসক দল বিজেপি সরকারকে কলঙ্কিত করাতে একাংশ সরকারি কর্মচারীরা প্রয়াস চালিয়ে যাচ্ছেন। তাদেরকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিলেন বিধায়ক। মানুষকে সঠিক সময়ে সঠিক পরিষেবা প্রদান করা হচ্ছে বর্তমান বিজেপি সরকারের মূল কাজ। ভানুচন্দ্রের report, ASSAM PRIME NETWORK।
Good morning. আমি পুরাথল রাজনগর উপস্বাস্থ্য কেন্দ্রের সামনে 1 ঘন্টা যাবত আছি, হ্যাঁ। আর এখানে 8টার সময় তো খোলানোর কথা উপস্বাস্থ্য কেন্দ্র। আমি লোকালের অনেক কমপ্লেন পাইছি। তো আমি আজকে সকালে ঠিক 8টায় এসেছি, তো 9টা অবধি অপেক্ষা করছি তারার লেগে। তো এখনো 9টা 5 বাজে, হ্যাঁ, এখনো তালা। তারা নাকি কেউ 11টার আগে আয় না। এই হলো বিষয়। তো এটা তো আমরা সরকারের বদনাম, ডিপার্টমেন্টের বদনাম, আমাদের বদনাম। মানুষ যদি একটু সার্ভিস না পায়, ঠিক না। তারা অনেকবার লোকালি প্রধান, উপপ্রধান, মেম্বাররা কইছে, আমি এর লেগে আজকে ঠিক 8টায় আইছি, 9টা অবধি অপেক্ষা করছি, ঠিক আছে, হইতেই পারে 1 ঘন্টা একটু লেট হইতে পারে, গাড়ি ঘোড়ার বিষয় আছে। 9টা 5-এ আপনাকে ফোন করলাম। একটু সেন্সিটিভ বিষয়, হ্যাঁ, একটু কাইন্ডলি এই বিষয়গুলো একটু দেখেন, হ্যাঁ। প্লিজ।